ভাবা যায় এখানে কতগুলো নেস্টিং মেটেরিয়াল, মানে আমার লাভবার্ডের বক্সের ভিতরে দেখেন কতগুলো নেস্টিং মেটেরিয়াল নিয়ে গেছে। ম্যাক্সিমাম আমার মনে হয় এখানে বিশ থেকে পঁচিশটা ঝাড়ুর নেস্টিং মেটেরিয়াল হবে। সো এই নেস্টিং মেটেরিয়ালগুলো আজকে আমরা ক্লিন করলাম আগের বছরের, আর এই বক্সগুলো এতদিন এইভাবেই ছিল, ক্লিন করার ওটা সময় পাইনি। তো আজকে এগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে আবার নতুন করে স্প্রে করে, যেমন এই যে রিংনেকের বক্স অলরেডি স্প্রে করতে শুরু করছি। আর কেন করছি আপনারা অবশ্যই জানেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যেটা দেখাবো, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি হচ্ছে লাভবার্ড এবং রিংনেক দুই পাখিরে হচ্ছে ব্রিডিং শুরু করতে যাচ্ছি। এবং আজকে হচ্ছে আমি লাভবার্ড পাখিগুলোর বক্স লাগাবো। বক্স লাগানোর আগ মুহূর্তে যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে, প্রথমে আমি জীবাণুনাশক স্প্রে দিয়ে পুরো বক্সগুলো স্প্রে করে দিচ্ছি চতুর্দিকে, একদম পুরো চতুর্দিকে হচ্ছে আমি হচ্ছে জীবাণুনাশক স্প্রে। এবং আমার কাছে জীবাণুনাশক কি স্প্রেটা ব্যবহার করে আপনারা কেউ ব্যবহার করতে থাকলে ইনবক্স করতে পারেন বা কমেন্টে এসে জিজ্ঞেস করলে আমি বলে দিব, কিন্তু এখানে ভিডিওতে বলছি না, কারণ বললে হবে কি কেউ ভাববে আমি হয়তো বা কোনো কোম্পানির প্রমোট করছি। তো আমার মনে হয় এই এইটা অনেক বেটার। তো মোটামুটি তারপর আমার কাছে যে জীবাণুনাশক স্প্রেটা মনে হয় জীবাণুনাশক মুক্ত করার জন্য যে জিনিসটা আমার একদম ম্যাজিক্যাল মনে হয়, এটার পরে আর কিছু থাকে না। এই যে চুবাই নিচ্ছি, এটা আপনারা অনেকেই জানেন যে পটাশ পটাশিয়াম বা পটাশ বলে, এই পটাশটা দিয়ে পুরা একদম ভিজায় ভিতর বাহির সবগুলো আমরা হচ্ছে যে থালা বাসন পরিষ্কার করার যে ঘষনি, সেই ঘষনিটা দিয়ে আমি করে নিয়ে তারপরে এগুলোকে আমি রোদে দিব। আর এর উপরে কোনো কিছু হতে পারে না। দেওয়ার পরে দেন নতুন করে আবারও শুরু করব, পুরো দুই দিন এটা শুকাবো। শুকানোর পরে এই যে দেখেন শুকানোর পরে এইটা চলে আসছে। আলহামদুলিল্লাহ আমার দুই দিন পর আজকে আমি হচ্ছে আমার পাখির বক্সগুলো লাগাতে শুরু করব। তো প্রথমত বক্স লাগানোর আগে যেটা হবে যে আমার এর আগের যে পাখির যে জানালাগুলো ছিল সেই জানালাগুলো কিন্তু আমার বিক্রির জন্য যেগুলো আপনারা লাভবার্ড বা ককেটলের নিতে শুরু করছেন ওদের জন্য কিন্তু স্পেশালভাবে জানালাগুলো করা ছিল। আর আমার পাখির যে জানালাগুলো ছিল প্লাস্টিকের নেট দিয়ে তৈরি করা, এক একটা এক এক রকম। সো ওই প্লাস্টিকের নেটগুলো করছে কি, প্লাস্টিকের নেটের নেটগুলো কেটে ফেলছে, একদম পাখিগুলো কেটে কেটে ফেলছে, যার কারণে পাখিগুলোর দুইটা দরজা হয়েছে, মানে জানলা দিয়েও বের হয় তারা, বাচ্চাগুলো জানলা দিয়েও পড়ে যায়। আবার হচ্ছে এই যে যেমন এইটা স্টিলের লাগানো ছিল, এই নেটগুলো কিন্তু আমার কাছে যারা আপনারা বক্স কিনতেছেন বা যারা বক্স কিনতে চান এখনও কিন্তু অ্যাভেলেবেল বক্সগুলো আছে, একদম কাঠের তৈরি, একদম কাঠের তৈরি। যেমন এই যে এগুলোর জানলা কলা ছিল, এই জানলাগুলো কিন্তু আমার পাখিটা কেটে ফেলে ফেলছে। এখন এই জানলাগুলো আমি আবার নতুন করে নেট দিয়ে লাগানোর চেষ্টা করব। আর আমি হচ্ছে এই ছোট ছোট আকারের নেটগুলো নিয়ে আসছি, কেটে নিয়ে আসছি এবং নিয়ে এসে হাতুড় টাতুর দিয়ে এতক্ষণ হচ্ছে কাঁটাগুলো মারলাম। সো এখন আপনাদেরকে এগুলো দেখানো হয়নি। এই যে দেখেন সেই নেটগুলো লাগাইছি, যাতে আর পাখিটা দুইটা দরজা করতে না পারে, একটা দরজা দিয়ে ঢুকবে, একটা দরজা দিয়েই বের হবে। কিছু প্লাস্টিকের ছিল, ওটাকে আবার ডাবল করে দিলাম। তো মোটামুটি আমার এটা লাগানো শেষ। এখন আমি হচ্ছে বক্সগুলো নিয়ে যেয়ে লাগাতে শুরু করব। আলহামদুলিল্লাহ আজকে থেকে আমার পুরাতন লাভবার্ডের কলোনি এবং ভায়োলেট লাভবার্ডের কলোনি, এই দুই কলোনির হচ্ছে বক্স লাগায় ফেললাম বা লাগাতে শুরু করব। তো আপনারা যারা আমার সাথে পাখি রেস্টে দিছিলেন আপনাদের পাখিরা, তারাও আপনারা চাইলে এখন আপনারা ব্রিডিং শুরু করে দিতে পারেন। ব্রিডিং আরও আগে শুরু করতে পারতাম, কিন্তু এদের যে সিজনের সময় বাচ্চা থাকার কারণে আমি কিন্তু এদেরকে রেস্ট দিতে পারি নাই। কিন্তু পরে সর্বশেষ যেটা হয়েছে, সাতান্ন সাঁইত্রিশটা ডিম নষ্ট করার পর আমি এদেরকে রেস্ট দিতে পারছিলাম। তো আমরা হচ্ছে এই বক্সগুলো লাগাবো। আর আমি কিন্তু আজকে একাই, আমার যে ছেলেটা কাজ করে আমার এখানে, ও ওকে মোটামুটি এখন কাজ থেকে বিরত করে দিছি, ওর পরীক্ষা চলতেছে এই জন্য। আর এর মধ্যে আমাকে একাই সব কিছু করতে হয়। সো আজকে আমি ওই জন্য আপনাদেরকে লাগানোর ভিডিও দেখাতে পারিনি। আর এই যে এইগুলো লাগানোর কারণে আমার রেক টাইপ হয়েছে, দেখেন দ্রুত লাগাই দিতে পারছি, এখন আর বাদাবাদির কিছু লাগে না, জাস্ট বসাই দিলাম, আবার আবার ওই জায়গাটাকে তুলে আবার রেখে দিলাম, এরকম ইজি হয়েছে আর কি। তো মোটামুটি এই যে এই সাইডটা লাগাইলাম, দেখেন আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই যে কালার কম্বিনেশনটা, যে একটা কালো, একটা এমনি কালার, একটা পিঙ্ক কালার, এইভাবে সেট টু সেট করার চেষ্টা করলাম। তো মোটামুটি আমার এই ঘরের লাগানো শেষ। আগে এই বক্সগুলো লাগাতে গেলে ম্যাক্সিমাম দুই থেকে আড়াই ঘন্টা লাগতো, তার দিয়ে বাঁধতে হলো। আর আজকে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে পুরো ঘরের বক্স লাগানো ইজি, এত ইজি হয়ে গেছে। সো আপনারা আমার যারা লাভবার্ডের কলোনি করতে চান বা কোনো পাখির বক্সের কলোনি করতে চান, এইভাবে যদি আপনারা রেক করে নেন, অবশ্যই বক্সটা লাগানো এবং খোলা দুইটাই ইজি হয়ে যায়, যেটা আমার এতদিন কষ্ট হইতো। একটু টাকা যাক বেশি, কিন্তু পাখিটা থাকতেও পারবে ভালো। আর আমার এর আগে দেখছিলেন কেটে ফেলে, কিন্তু এখন আর এগুলো কেটে ফেলার কোনো চান্স নাই। আর বক্স দিতে না দিতে দেখেন মাশাল্লাহ এরা কিন্তু বক্সে ঢুকতে শুরু করে দিছে। এবং এই কালো কালারের বক্সটা মনে হয় সবার পছন্দ হয়েছে, সবাই এখানে এসে ঢোকার চেষ্টা করতেছে। আর এই কয়েকদিন কিন্তু খুব সচেতন থাকতে হবে, মারামারি হওয়ার চান্স খুবই বেশি থাকে বক্স লাগানোর পর। আর এই যে ভায়োলেট লাভবার্ডের কলোনিটা তো মোটামুটি আমার লাগানো শেষ বক্সগুলো। আর ভায়োলেট লাভবার্ডও দেখেন ও কিন্তু ওই বক্সটা দখল হয়ে গেছে। এই যে এই সাইডে দিলাম, এই সাইডে দিলাম, আর নতুন করে হচ্ছে আমি এবার এই পাশেও দিছি। সো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকলে সেটাও বলবেন। সবাই ভালো থাকবেন, আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।